তো সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি অশেইলী অশেইলী জনগণের খালেক। আজকে এখানে গদখালিতে ঘুরতে আসছি আমরা সকল টিম মেম্বার ও তাদের কাছ থেকে গিয়ে তাদের রিয়াকশনটা কেমন, মানে মনোবলটা কেমন সেটা জানবো। তো আমার সাথে আসুন। তো দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বার দুইটা ছবি উঠতে আসেন, এদের মনোভাবটা একটু জানি আমরা। আসেন। তো লোকমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনি কেমন আছেন?
তো আপনার গদখালিতে ঘুরতে এসে কেমন লাগছে?
ভাই আমার তো অনেক ভালো লাগছে এই গদখালির যে ভিউ, ছাড়লেই ফর you. তো ভাইজান আমাকে বেশি ডিস্টার্ব করেন না, আমি আমার টিম মেম্বারকে সাথে করে একটু কিছু ছবি উঠছে, তো আপনারা অন্য জায়গায় যান, আমরা কিছু ছবি উঠি।
তো বোমা মালিক ভাই আপনার কেমন লাগছে গদখালিতে ঘুরতে এসে?
গদখালিতে ঘুরতে এসে আমার অনুভূতিটা বিশাল। গদখালিতে যখন প্রথমে ঢুকি, প্রথমে একটা হোটেলে গেছিলাম, ওখানে মেয়ে মোটামুটি অনেক দেখা হয়ে গেছে আমাদের।
তো মেয়ে কেমন দেখছেন আপনি?
মেয়ে খুব একটা পছন্দের ভিতর নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা এনজয় করেন। চলেন বন্ধুরা আমরা বাকি টিম মেম্বারদের কাছ থেকে তাদের মানে মনোবলটা জেনে আসি।
আচ্ছা ঠিক আছে।
তো আসো আমাদের সাথে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের দুইটা টিম মেম্বার এনজয় করছে। তো আসেন এদের কাছ থেকে এদের অনুভূতিটা আমরা জানার চেষ্টা করি। তো ভাই আপনার অনুভূতিটা কেমন গদখালিতে এসে?
ভাই দেখে বুঝতে পারছো না অনুভূতিটা কেমন? অস্থির ভাই। গদখালির যে ভিউ, চারিদিকে খালি ফুল আর ফুল।
আহা,
ভাই মনটা বড় শান্ত হয়ে গেছে।
মনে হচ্ছে আপনি খুব খুশিতে আছেন এখানে।
আহ
এ ভাই আপনি কি এমন মানে অনুভূতিটা?
বুঝতে পারছো না
অনুভূতি সে লাগছে, সে খালি মেকআপ আর মেকআপ, দেখতে ভালোই লাগছে, মেকআপ করুক আর না করুক, ও মাই গড।
তো
ভাই, তুমি এখন যাও, আমাদের আনন্দ করতে দাও। আরে জানা ভাই যা।
তো চলেন আমরা আবার বাকি সকল টিম মেম্বারদের কাছ থেকে ঘুরে আসি। আসো। তো অনেক ঘোরাঘুরির পর আমাদের দুইটা টিম মেম্বারকে ফের আমরা খুঁজে পেয়েছি। আসুন ওদের থেকে ওদের অনুভূতিটা আমরা জানার চেষ্টা করি। তো আসো সকলে। তো চেতা কাশেম ভাই, গদখালিতে ঘুরতে এসে আপনার কেমন লাগছে?
হ্যাঁ ভাই, গদখালিতে ঘুরতে আসি টুকটাক ভালোই লাগছে, কিন্তু চারিদিক ফুল আর ফুল, ফুলের সাথে ফুল কলিও দেখা যাচ্ছে।
তার মানে আপনি খুবই খুশিতে আছেন।
খুবই খুশি, কিন্তু খুব গরম, প্রচুর গরম।
তো গুলটে ভাই আপনার কেমন লাগছে?
অনুভূতি তো সেই গদখালি মানে ছাতি, ছাতি আর ফুল, এখানে আবার ফুলের জোড়াও বেশি, কিন্তু আমাকে জোড়া নিকো, এইটি কষ্ট, তাছাড়া কোনো কষ্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, আহা হা আহা, কষ্ট কষ্ট। ও আচ্ছা, আপনারা এখন কখন বের হবেন এখান থেকে?
এই কিছুক্ষণ পরে দেখা সাক্ষাৎ হয়ে গেলি বেরিয়ে পড়বো।
ও তো চলুন আমরা আবার বাকি টিম মেম্বারদের কাছ থেকে ঘুরে আসি। তো দেখতেই পাচ্ছেন আমাদের আর দুইটা টিম মেম্বার উপরে ছবি উঠছে, আরো অনেক মজা করছে। তো আসো ওদের কাছ থেকে ওদের অনুভূতিটা আমরা জেনে আসি। তো হৃদয় ক্যামেরাম্যান, তো আপনার অনুভূতিটা কেমন গদখালিতে ঘুরতে এসে?
ভাই অনুভূতি খুবই ভালো। আশেপাশে এত কিছু দেখছি, মানে সবচেয়ে বেশি চোখে পড়ছে খালি বেডি আর বেডি, আর কিছু বলার নেই।
আহ
আমার মনটা উড়ু উড়ু করছে, বাড়ি যেতে ইচ্ছা করছে না ভাই।
ও তাই, ও তাই নাকি? তো আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এই যে আইসি দেখলাম অনেক কিছু, কিন্তু এই মেয়েটাই দেখেছি ইমান আমল আর কিছু নেই কো। হ্যাঁ, তে কথা হচ্ছে একটা আমি গার্লফ্রেন্ডকে খুব মিস করছি।
সাথে নিজে ছবি উঠেছো?
আরে তা আবার কেউ বাদ দেয় নাকি? সব জায়গায় ছবি উঠেছে, কোনো জায়গায় বাদ নেই কো। সব ফেসবুক পেজে পাবে।
ও আচ্ছা ঠিক আছে, তার মানে বোঝা যায় সকলে খুব এনজয় করছে। এবার আমরা সকল বাকি টিম মেম্বারকে দেখি খুঁজে বের করতে পারি কি। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে আমাদের সামনে মঞ্চের ভাই বেঁধে গেছে। তো মঞ্চের ভাই আপনার এই দা ভুল তোর নাম তো মঞ্চের না, এই তাহলে হবে না, ওইটা মঞ্চের ভাই, তো আপনার অনুভূতিটা কেমন গদখালিতে ঘুরতে এসে?
হ্যাঁ না সরি, না আমি তো ভাবছিলাম বা আমি দেখলাম ফোনে যে এই ছাতির নিচে যে ছবি বা ভিডিও ছাড়লেই টিকটক করলেই ছাড়লেই ফর you.
হুম,
তো আমি তো টিকটক করিনি, আমি ভাবলাম যে একটা ভিডিও কি বানিয়ে ফেলবো। তবে দেখলাম যে না, ভিডিও আর বানাবো না, ছাড়লে যদি ফরে হয় লোকজন চিনবে, জানবে, শুনবে, আমার সাথে ছবি টবি উঠবে, লোকজন আবার হিংসি করবে যে হ্যাঁ দেখ দিনে আবার ওর সাথে ছবি টবি উঠছে সেজন্য আমি ভাই আমি তো যদি ফরে যাই তো আমার কাছ থেকে দশটা টাকা নিয়ে যায়, দশ টাকা।
তো এই আপনি কি মনে করছেন এই ভিডিওটা ফরিউতে যাবে? এই ভিডিওটা দশ ঠিক আছে। ও তো চলেন আমাদের বাকি টিম মেম্বারের কাছ থেকে আমরা ঘুরে আসি। তো আসুন আমাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন আমাদের বাকি টিম মেম্বারগুলো সব ওখানে বসে আড্ডা দিচ্ছে। তো আসুন ওদের কাছ থেকে ওদের অনুভূতি আমরা জেনে নিই। তো জব্বার ভাই, আপনার গদখালিতে ঘুরতে এসে কেমন লাগছে?
চরম ফিলিংস, এই জায়গাটা হেভি জায়গা, মানে আমাকে স্বপ্ন, আমার স্বপ্ন ছিল এই জায়গায় আসার, আমি আইসি পড়েছি আজকে। ভালো একটা জায়গা, সবাই আসবেন আর দেখে যাবেন সবাই।
হ্যাঁ, ও তার মানে আপনি খুব মজা মাস্তি করলেন।
খুব চরম।
আর অ্যাডমিন আমাদের টিমের মানে টিমের অ্যাডমিন ওনার, আর এনার নাম হচ্ছে মশিয়ার ভাই। তো আপনার কেমন লাগছে গদখালিতে ঘুরতে এসে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার অনেক ভালো লাগছে, তবে আরেকটু ভালো লাগতো যদি দুদিন আগে আসতে পারতাম।
ও
তো যে পরিমাণ মানুষ থাকার দরকার ছিল সেই পরিমাণ নেই।
তা তারপরেও আপনি কি এনজয় করছেন খুব?
যথেষ্ট এনজয় করছি আর খুব ভালো লাগছে। ঘোরাঘুরি সব শেষ করে এই জায়গায় আরামের সাথে বসে আছি।
ও আচ্ছা ঠিক আছে।
এই।
তো এবার আমি আমার একদম প্রিয় মানুষের কাছ থেকে, সাত্তারের কাছ থেকে শুনবো তার অনুভূতিটা কেমন।
ভাই এটা কি টিভিতে দেখাবা?
হ্যাঁ ভাই, টিভিতে অবশ্যই।
খালি দাঁড়াও ভাই, আমি একটু চশমা মশমা পরিয়ে নি।
ওরে বাবা, সাত্তার ভাইকে পাঠিয়েছে কি?
হ্যাঁ ভাই এবারটা বলো।
তো তোমার অনুভূতি কেমন লাগছে গদখালিতে ঘুরতে এসে?
টিকটকে এই গদ খালি দেখতে দেখতে চোখও শেষ, জীবনও শেষ। সেই গদ খালি আইসি ভিড়ের ভিতরে এই দেখতাম বুরকা মাইন নাচছে, কাঁচা মাইন নাচছে। আসি কোনো বালি দেখছি নি, আসলাম সে নাচ দেখতে, আইসে এখান বসে রয়েছি। আরে গদ খালি আছে ছাতির জন্য ভাইরাল, আর এই ফুলের জন্য ভাইরাল।
হ্যাঁ,
এখন ওই ছাতি দিয়ে তো আর আমরা ভাতে দিয়ে খাবো না, আর ওই ফুল কিনে কি করবো, লোক থাকতে পার নাই কিনা যায়।
আর ফুলও তো কি করবে?
ষাটের পর আইসি আউনে বাউনে ঘুরে বেড়াচ্ছে আর মুইতি বেড়াচ্ছে। এই পানি খাবো, পানি জোত লাগছে না বাড়ির পানি না ছাড়া।
ও তো এবার আমরা আর একটা টিম মেম্বার
যাই হোক ভাই, জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগলো।
সুন্দর, আমাদের আরেকটা টিম মেম্বার নেটারুল, তোমার কেমন লাগছে?
কেমন আর লাগবে, ঘুরতে আইছি ভালোই লাগছে, ঘুরে মেরে বেড়ালাম সারাদিন, এনজয় ভালোই করেছি।
এনজয় কেমন করলেন? এবার আমাদের আমিরুল ভাই, কেমন লাগছে আপনার?
আমার কাছে খুবই ভালো লাগছে, বন্ধুদের সাথে আইছি, অনেক আড্ডা দিচ্ছি, ঠিক আছে। কিন্তু একটা কথা সত্যি কি বলতে, মেয়ে লোক।
ও আচ্ছা, মেয়ে লোক মেয়ে হলে ভালো হতো।
হ্যাঁ অবশ্যই মেয়ে হলে ভালো হতো, সবাই আর কি ঠাট্টা মারতো।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবার আমাদের বড় ভাই ধুরা ভাই, ধুরা ভাই আপনি কি বলছেন, কেমন লাগছে আপনার?
বিষয়টা প্রথমে ভালোই লাগছিল, তবে অত্যন্ত গরম তো বিষয়টা ভালোভাবে নিতে পারছি না।
আচ্ছা
ঘোরাঘুরি তো করলাম না, যেখানে সেখানে পড়ছি খালি বসি।
আচ্ছা,
আর বসে থাই করবো কি, একটা তো আজর বাজর কিছুই দেখছি না।
তবে আপনি কি গার্লফ্রেন্ড খুঁজতেছেন এখানে নাকি?
অবশ্যই
গার্লফ্রেন্ড না, একটু দেখলি ভালো লাগে, যেরকম ফুল দেখলি ভালো লাগে, ছাতি দেখলে ভালো লাগে, ওই সব জিনিস দেখলে একটু ভালোই লাগে মনের ভিতর।
ও নারী দেখলে ভালো লাগে। ও আচ্ছা, বুঝতে পারছি।
তো ভালো লাগছে না বিষয়টা খুব একটা।
তো এনজয় কেমন করলে সকলে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো।
এনজয় আলহামদুলিল্লাহ ভালোই করেছি, কিন্তু আপনাদের এই আমিরুল ভাই গাড়ি কোথায় সাতবার করিস বমি, এই বমির ঠাপে মনে হয় গাড়িতে লাইফে দৌড় মার।
গার মধ্যে আছে বিল দিন
এখন যাই হোক দিন শেষে সবাই আলহামদুলিল্লাহ ভাই বাড়ি ঘুরে যাইতে পারলি পারি সব ভালো।
তো কি গদখালিকে সকলে ঘুরতে আসবে নাকি?
অবশ্যই গদখালি আসতে পারো, গদখালি হেভি একটা জায়গা।
বিশাল সুন্দর জায়গা।
তো দেখতে পাচ্ছেন গদখালি,
তবে ঈদের মধ্যে সিজনে আসতে হবে, তাহলে এই কটা মেয়ে ছেলেগুলি দেখতে পারবা, তাছাড়া এই তিরিশটা টাকা দিয়ে ঢুকেই লস।
আন সিজন আইসো না।
তো দেখতে পাচ্ছেন সকলে খুব এনজয় করলো। এবার এখানে আমাদের একটা টিম মেম্বার শর্ট আছে, তাকে খুঁজবো, দেখা যাক সে ভাই কোথায় আছে। তো আসুন, সাথে আসুন। ওই কোনো একটা দেখা যাচ্ছে, ওটা তো আমাদেরই টিম মেম্বার বলে মনে হচ্ছে। তো আসুন দেখি ওটা আমাদের টিম মেম্বার নাকি, আর যেটা আমাদের টিম মেম্বার হয় তার অনুভূতিটা তার কাছ থেকে আমরা জেনে নেবো। তো সাথে আসুন। ও এটা তো আমাদের টিম মেম্বার। তো ভাই আপনার কেমন লাগছে গদখালিতে ঘুরতে এসে?
কারা তোমরা?
আরে ভাই চিনতে পারছেন না?
ও তে যা করবা করে লাঠির মাঠে মুখে আমার ঠুসু করে
লাঠি না, এটা লাঠি না, ঠিক আছে। আপনি বলেন আপনার অনুভূতিটা কেমন?
ও ওই আইলাম আমাদেরই ওই ছেলে পিলে ঘুরতে আইলো, তা আমিও আইলাম।
হ্যাঁ আইসি
তে আইসে এদিকে যে অবস্থা দেখছি, আমি মুরব্বী মানুষ, এই যে দেখতেই তো পাইছে, এই যে তুমি ঘুরে এসে তে আইসে এমন অবস্থা দেখলাম সে আমার কিছু করার নেই।
দাঁড়িয়ে উঠেছে, দাঁড়িয়ে সাদা হয়নি, কিছু করার নেই।
তে কি করবো, ওরা উগার মতো ঘষছে, আর আমি এই চোখ চোখে কালো চশমা দিয়ে চোখ অন্ধকার করে এখানে বসে বসে মজা দেখছি। আর কি করবো, কারণ এখানে ঘুরতে যাবো, এদিক মেয়ে মানুষ ওদিক ছেলে মানুষ, আমি গেলে বসে হুজুর মানুষ এখানে কি করতে গেছে, আমি কি করবো, এই জন্য মুখে হাত দিয়ে এই মুখ চুলকাচ্ছি আর এই কালো চশমা চোখে দিয়ে চোখ অন্ধকার করে বসে রয়েছি।
ও আচ্ছা, তো আপনি তাহলে এনজয় কেমন করলেন?
এনজয় এই যে যা বললাম এর উপর ভিত্তি করে এনজয়টা তুমি বের করে নাও।
তার মানে বোঝা যাচ্ছে আপনার কোনো বাস। তো আমাদের সকল টিম মেম্বারের অনুভূতিটা জানাই শেষ। যা বুঝলাম তারা অনেক আনন্দ করছে। আর গদখালিটা খুব ভালো জায়গা, আপনারা ঘুরতে আসতে পারেন। আর আমাদের ভিডিওটা শেয়ার করবেন, একটা ফলো দিন ফেসবুক পেজে, আর অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে পাশেই থাকুন। এই নাম বলা লাগবে না।
সবাই একটু মেলা মেলা শেয়ার করে দেবা। গদখালি তোর কাইছি গাড়ি ভাড়া মেলা লাগি, টাকা পয়সা খুব সংকট।
ওই শালাই তুই টাকা এখনো বাকি রাখেছিস, টাকা দি যা।